নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। নক্ষত্র পতন হলো ভারতীয় রাজনীতিতে। প্রয়াত হলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি 11 বছর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন, 80 বছর বয়স হয়েছিল। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি স্বচ্ছ ভাবমূর্তির একজন ব্যক্তি ছিলেন। ইনি অবশ্যই তার প্রয়াণে ভারতবর্ষের রাজনীতিতে শোকের ছায়া নেমে এসেছে। তিনি একজন বাম ঘরানার নেতা হলেও তার গ্রহণযোগ্যতা ছিল, এই জন্য পশ্চিমবঙ্গের শোকের ছায়া নেমে এসেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। 34 বছর বাম রাজত্বে পশ্চিমবঙ্গে 11 বছর মুখ্যমন্ত্রী ছিলেন প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি একজন সত্যিকার অর্থেই নির্লোভ রাজনীতিক ছিলেন, যা বিরোধী রাজনীতির নেতারাও স্বীকার করছেন। তার ইমেজে সৎ একটা ভাবমূর্তি ছিল। যদিও তার আমলে সিঙ্গুর নন্দীগ্রামের মতো ঘটনা ঘটেছে এবং শাসক থাকায় তার উপর অভিযোগ হয়েছে, কিন্তু তার ব্যক্তি জীবনে একটা সৎ ইমেজ ছিল, যার কারণে রাজনৈতিক নেতারা তাকে শ্রদ্ধার চোখে দেখেন এখনও। প্রশ্নটা হলো, বর্তমান মুখ্যমন্ত্রীর সঙ্গে যদি বুদ্ধদেব ভট্টাচার্যের তুলনামূলক বিচার বা বিশ্লেষণ করা হয়, তাহলে অবশ্যই পশ্চিমবঙ্গের মানুষ এবার বুঝতে পারবে যে মুখ্যমন্ত্রী আর মমতা ব্যানার্জির মধ্যে তফাৎটা কোন জায়গায় ছিল, সামাজিক অস্থিরতা কিভাবে সিপিএম থেকে বর্তমানে আরও গভীর হয়েছে পশ্চিমবঙ্গে। কিন্তু বাম জমানায় আর্থিক দিক দিয়ে একটা উন্নত রাজ্য পশ্চিমবঙ্গ পিছিয়ে গেল। শেষ দিকে বুদ্ধদেব ভট্টাচার্য বিষয়টা বুঝতে পেরেছিলেন, যার কারণে তিনি টাটা কোম্পানিকে সিঙ্গুরে আনার চেষ্টা করেছিলেন। যে টাটা কোম্পানি শেষ মুহূর্তে মমতা ব্যানার্জির রাজনীতির কারণে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হয়নি এবং গুজরাটে চলে গিয়েছে। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় গুজরাটে আহ্বান করেছিলেন। এবার সেই টাটা কোম্পানির ন্যানো গাড়ি প্রকল্প সঠিকভাবে না চললেও অন্য কোম্পানি দিয়ে সেই জায়গাটাকে পুষিয়ে নিচ্ছে টাটা কোম্পানি। টাটা একটা মস্ত বড় কোম্পানি, শিল্পপতি গোষ্ঠী, তাদের জায়গা কাজে লাগানোর কোনো বিকল্পের অভাব নেই, তাই সেটা কাজে লাগাচ্ছে। সেই সিঙ্গুর যদি টাটা কোম্পানির হাতে থাকতো, নিশ্চয়ই আজ অন্য কাজে লাগতো। আর পশ্চিমবঙ্গ মানুষকে মমতা ব্যানার্জি ভুল বুঝিয়েছিলেন যে কৃষকদের জমি কেড়ে নেওয়া হচ্ছে তাদের অনুমতি ছাড়া, কিন্তু এটা বুঝাতে সক্ষম হননি বুদ্ধদেব ভট্টাচার্য বা বাম দল যে কয়েক একর কৃষি জমির পরিবর্তে যদি কয়েক হাজার মানুষের কর্মসংস্থান হয় তাহলে সেটা লাভবানই। কেননা কয়েক একর কৃষি জমি দিয়ে কয়েকটি পরিবার বা কিছু পরিবারের অন্নসাধন হতে পারে, কিন্তু টাটা কোম্পানি যদি কয়েক একর জমিতে কোম্পানি খুলে তাহলে কয়েক হাজার পরিবারের অন্নসংস্থান হবে, কয়েক হাজার পরিবারের সুষ্ঠুভাবে চলার রাস্তা তৈরি হবে, সেটা বোঝাতে পারেননি। এজন্যই বুদ্ধদেব ভট্টাচার্যকে স্মরণ করা যাবে যে তিনি বামঘরানার নেতা হলেও কারখানা এবং কোম্পানির বিরুদ্ধে তার দলের অবস্থান থাকলেও তিনি বিষয়টি বুঝতে পেরেছিলেন, যার কারণে তিনি টাটা কোম্পানিকে শিল্পের জন্য আহ্বান জানিয়েছিলেন রাজ্যে, যাতে কৃষি বৃত্তি হলেও শিল্প যে ভবিষ্যৎ সেটা রাজ্যে তার আমলেই শুরু হয়, কিন্তু সেটা মমতা ব্যানার্জি দিলেন না করতে। মমতা ব্যানার্জি কংগ্রেস ঘরানার নেতা, তার উচিত ছিল যে রাজ্যে আরও বেশি বেশি করে শিল্প কারখানা তৈরি হোক বামেদের বিরুদ্ধে গিয়ে, কিন্তু উল্টো হয়ে গেছে। যেখানে বুদ্ধদেব ভট্টাচার্য বাম নেতা হয়েও শিল্পের হয়ে গলা তুলেছিলেন, সেখানে মমতা ব্যানার্জি বিরোধিতা করেছিলেন, যার কারণে মমতা ব্যানার্জির আজকের 12-13 বছরের শাসনে এখন পর্যন্ত শিল্পের মুখ দেখেনি পশ্চিমবঙ্গ, আর এজন্যই আরও পিছিয়ে রয়েছে এবং সেই পিছিয়ে থাকার কারণেই পশ্চিমবঙ্গে আরও বেশি করে অরাজকতা সৃষ্টি হচ্ছে, অস্থিরতা সৃষ্টি হচ্ছে।
বুদ্ধদেব ভট্টাচার্য একটা বিষয় বুঝেছিলেন যে শিল্প ভবিষ্যৎ, কেননা তিনি দেখতে পেয়েছিলেন তার রাজনৈতিক জীবনেই চীন, রাশিয়া রাজনৈতিক দিক দিয়ে পুরো দেশ বাম শাসনে প্রতিষ্ঠিত হলেও সেই সব দেশে তেমনভাবে সামাজিক জীবনে যে সমবন্টনের ব্যবস্থা সেটা প্রতিফলিত হয়নি এবং মানুষের জীবনের মানদণ্ড সেভাবে গড়ে ওঠেনি। কেননা বাম জমানায় মানুষের যে ব্যক্তি স্বাধীনতা সেটা খর্ব হচ্ছিল। আর এটাও দেখেছিলেন যে রাশিয়া বাম শাসন থেকে সরে গিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে ঝুঁকেছিল, এমনকি বর্তমান যে চীন, সেই চীনও পুঁজিবাদীর দিকেই ধীরে ধীরে এগোচ্ছিল, যার কারণে একটা উন্নতির হাওয়া লেগেছিল চীনে। আর সেই দিক বিবেচনা করেই যেখানে পশ্চিমবঙ্গে বাম রাজত্বে কয়েক হাজার কারখানা বন্ধ হয়ে গেছিল, তাতে হয়তো পশ্চিমবঙ্গে অল্প সংখ্যক মানুষ যে ধনীর পর্যায়ে ছিল সেটা থেকে তারা হয়তো বঞ্চিত হয়েছেন, কিন্তু সবার সমান অধিকারের ক্ষেত্রে কিন্তু প্রতিফলিত হয়নি তাদের ধারণা। কেননা মানুষ আরও গরিব হয়েছেন, হয়তো অনেককেই জমি দেওয়া হয়েছে, কিন্তু সেই জমি তাদেরকে আর্থিক উন্নতিতে সহায়তা করেনি। তাই যে কিছু পরিমাণ মানুষ আর্থিক দিক দিয়ে সম্পন্ন ছিল তাদেরকেও আর্থিক অবস্থা থেকে টেনে নামিয়ে দেওয়া হলো, কিন্তু সমবন্টন করতে গিয়ে যারা গরিব ছিলেন তাদেরকেও তুলে আনা সম্ভব হয়নি। সেই বিষয়টা বুদ্ধদেব ভট্টাচার্য বুঝতে পেরেছিলেন বলেই এভাবে টাটা কোম্পানিকে ডেকে এনে পুঁজিবাদীর পক্ষে শেষ দিকে উকিলাতি করেছিলেন, কিন্তু সেটা মমতা ব্যানার্জির কারণে হয়নি, যার ফল এখন পর্যন্ত পশ্চিমবঙ্গ ভুগছে, যেখানে শিল্প কারখানা এবং বাণিজ্যকে প্রাধান্য দিয়ে গুজরাট, কর্ণাটক, তামিলনাড়ু, তেলেঙ্গানার মতো, হায়দ্রাবাদের মতো রাজ্যগুলো উন্নতির শিখরে ধীরে ধীরে উঠে যাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ স্বাধীনতার আগে থেকেই শিল্প কারখানার দিক দিয়ে একটা অগ্রগণ্য রাজ্য হওয়া সত্ত্বেও বাম জমানায় একেবারে পিছনের সারিতে নেমে এসেছে। সেটা কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য বুঝতে পেরেছিলেন, যার কারণে তিনি সিঙ্গুরে টাটা কোম্পানিকে আহ্বান করেছিলেন। এই একটা বিষয়ের জন্যই বুদ্ধদেব ভট্টাচার্যকে বাংলার মানুষ স্মরণে রাখবেন। এটা অবশ্যই দুঃখজনক যে বুদ্ধদেব ভট্টাচার্যের শাসনে অনেক অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, কিন্তু ব্যক্তি জীবনে তিনি যে একজন সংস্কৃতিবান ব্যক্তি ছিলেন এবং শিল্পের কদর বুঝতে পেরেছিলেন, সেটার জন্যই পশ্চিমবঙ্গের মানুষ এবং ভারত তাকে শ্রদ্ধা করবে। কারণ তিনি শেষ মুহূর্তে বুঝতে পেরেছিলেন যে সিপিএম যে রাজনীতি করছে সেই রাজনীতিতে গিয়ে রাজ্যের আর্থিক পরিস্থিতি বদলানো সম্ভব নয়। আর সেই কারণেই তিনি শিল্পের কদর করার চেষ্টা করেছিলেন। যদিও মমতা ব্যানার্জির ধ্বংসাত্মক রাজনীতিতে সেটা সম্ভব হয়নি এবং পশ্চিমবঙ্গের মানুষ সিপিএমের তৈরি রাজনীতির বিশ্বাসে যে বিশ্বাসী হয়ে উঠেছিলেন সে তার থেকে বেরিয়ে আসতে পারেননি বলেই মমতা ব্যানার্জির গলায় গলা মিলিয়ে শিল্পের বিরোধিতা করেছিলেন এবং মমতা ব্যানার্জিকেই বুদ্ধদেব ভট্টাচার্য থেকে আপন মনে করেছিলেন এবং শাসনে তুলে এনেছিলেন। কিন্তু মমতা ব্যানার্জি যে ভুল, সেটা কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছেন। এমন কোনো দিক নেই যেখানে পশ্চিমবঙ্গে রাজনীতিটা প্রবেশ করেনি, একেবারে ধ্বংসাত্মক রাজনীতি। যদি সেটা ভালো রাজনীতি হতো তাহলে একটা কথা ছিল, কিন্তু এবার দেখা যাচ্ছে যে যেভাবে মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গের রাজনীতি হচ্ছে সেটা ধ্বংসের রাজনীতি, যার কারণে মানুষ 12-13 বছরেই তিতিবিরক্ত হয়ে গেছেন। আর নির্বাচনে জিততে গেলে মমতা ব্যানার্জি কী ধরনের কৌশল প্রয়োগ করেন সেটাও কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছেন। তাই বর্তমান মুখ্যমন্ত্রীর তুলনামূলক বিশ্লেষণে গিয়েও বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের কাছে স্মরণীয় হয়ে থাকবেন। বাঙালির কাছে একজন সৎ এবং সংস্কৃতিবান রাজনীতিক হিসেবে অবশ্যই স্মরণীয়, শ্রদ্ধার পাত্র হয়ে থাকবেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।